ক্লথটা যখন আমি খুলতেছিলাম ভাবলাম যে বিছানোর আগে আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। দেখুন কোয়ালিটিটা একটু দেখুন, এই পাশে সুন্দর করে যে কাপড়টা পিছনে দেওয়া আছে এটাও কিন্তু ডাবল লেয়ারের এবং উপরের লেয়ারটা হচ্ছে টিস্যু, টিস্যুর উপরে যে কাজ করা গোল্ডেন এবং হোয়াইট সুতা দিয়ে কাজ করা। আর এই কাপড়টা কোয়ালিটিটা একটু কাছ থেকে আপনারা খেয়াল করুন, তো গর্জিয়াস কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সুন্দর আরো একটি মানে ভিডিও নিয়ে চলে আসছি। আজকে তো আমি নিজেই অনেক অনেকগুলো দেখে কি বলবো, এত সুন্দর।
প্রোডাক্ট মানে
আর আজকে কিন্তু আপনাদের সাথে ম্যাচিং রানার এবং ম্যাচিং ক্লথ দেখাবো, পুরোটা জুড়ে আমার সাথে থাকবেন এবং ভিডিও শেষে শুধু কমেন্ট করে জানাবেন আমার প্রোডাক্টগুলো আপনাদের কেমন লেগেছে। নিতেই হবে তা কিন্তু না, আর যারা নিবেন তারা তো আলহামদুলিল্লাহ বলবো যে তারা অনেক অনেক ভালো প্রোডাক্ট এবং আপনাদের হচ্ছে ডাইনিংটাকে সুন্দরভাবে লুক দেওয়ার জন্য এরকম একটা ডাইনিং টেবিল ক্লথ যদি আপনার বাসায় থাকে তাহলে আর কি বলবো। দেখেন কি সুন্দর এই কালারটা হচ্ছে cream colour, deep cream colour যেটাকে বলে, সেই কালারের ভিতরে মানে গোল্ড, হালকা গোল্ডেনও বলা যায়। তো যাই হোক কালারটা আপনারা একটু বুঝে নেবেন। আর আগে প্রথমে বলে দিচ্ছি, আমাদের পুরো বাংলাদেশে আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি পাঠাও অ্যাপের মাধ্যমে। সেক্ষেত্রে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যে প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে, আমি যেহেতু দাম কোয়ালিটি সব কিছু বলে দেই, আপনারা শুধু স্ক্রিনশট নেবেন, তারপরে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নাম ঠিকানা দিয়েই অর্ডার কনফার্ম করতে পারবেন। তো আমরা কিন্তু এক টাকাও অগ্রিম নেই না। আর আরেকটা জিনিস বলে দিচ্ছি, অনেকেরই হয়তো টেবিলের ক্লথের মাপ নিয়ে একটু মেজারমেন্ট নিয়ে একটু সমস্যা হয়, তো সেক্ষেত্রে বলে দিচ্ছি আমার টেবিলটা হচ্ছে ছয় ফিট লম্বা এবং সাড়ে তিন ফিট পাশ। সেই টেবিলে কিন্তু আমি ক্লথগুলো বিছিয়ে আপনাদের সাথে শেয়ার করি, আপনারা একটু দেখে শুনে বুঝে তারপরে কিন্তু অর্ডার করবেন, কারণ অনলাইনে অর্ডার করা যেহেতু, এজন্য আমি এ টু জেড প্রোডাক্ট সম্পর্কে প্রোডাক্টের সব কিছু কালার সব কিছু বলে দেই। তারপরেও যদি আপনাদের কোনো কিছু কোশ্চেন থাকে আপনারা কিন্তু সরাসরি আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে জানাতে পারেন। তো তারপরে আমি সেই সম্পর্কে আপনাদের সাথে পুরো ডিটেলস বলে দিব। তো চলুন যাই, এত এক্সক্লুসিভ একটা কালেকশন নিয়ে আজকে এসেছি। আজকের এই ক্লথটা কিন্তু এই যে একটু দেখিয়ে দেই, এটা কিন্তু যেরকম ডাবল লেয়ার, আর নিচের লেয়ারের কাপড়টা আপনারা একটু খেয়াল করুন, দেখুন কি সুন্দর গ্লেজ দিচ্ছে।
এটা যে খাদি খদ্দর যে কাপড়গুলো আছে ঠিক সেই কাপড়ের মতো, কিন্তু তার চেয়ে অনেক ভালো কোয়ালিটির কাপড়। এবং এটা এগুলা সবগুলা হচ্ছে ওয়াশেবল, আপনারা বাসায় ইজিলি ওয়াশ করতে পারবেন, হ্যান্ড ওয়াশ করতে পারবেন। তো এই তো এত সুন্দর কোয়ালিটির কে কে চাচ্ছেন। আর এটার ভিতরে তিনটা কালার আছে। আর প্রথমে আমি এটার দাম বলে দিচ্ছি, এটার দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। এটার দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এত সুন্দর লাক্সারি একটা টেবিল ক্লথের দাম থাকছে মাত্র মাত্র একত্রিশশো পঞ্চাশ টাকা। তো যার যার পছন্দ, এটার মধ্যে তিনটা কালার আমি একে একে বলে দিচ্ছি। এটা হচ্ছে ক্রিম কালারের চেয়ে একটু ডিপ কালার, মানে গোল্ডেন কালারই বলা যায়। আর এরপরে আমি আপনাদের সাথে শেয়ার করব যারা সাদা কালার পছন্দ করেন, সাদা কালারেরটা দেখিয়ে দিচ্ছি। ওয়াও ওয়াও, কি বলবো, মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর যে বানিয়েছে তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আপনারা যারা নেবেন আমি তো বলবো একদম খুশি হয়ে যাবেন, এই প্রোডাক্টগুলো হাতে পাওয়ার পরে একদম খুশি হয়ে যাবেন। দেখুন এটাও সাদার ভিতরে সাদা সুতো দিয়ে কাজ করা, আর এটা কিন্তু সাদা সুতো মানে জরি সুতো একটা, মানে শক্ত একটা জরি সুতা দিয়ে কাজ করা। আর এটা দেখেন এই যে নিচের কাপড়টা আপনারা সুন্দর একটা কাপড়, এই কাপড়টা যতটা মজবুত এটা দিয়েই হচ্ছে এরকম পার করা আছে। আর ডাবল লেয়ারের, আবারও একটু দেখিয়ে দিচ্ছি ডাবল লেয়ারের। আর এত সুন্দর ফিনিশিং, একটু কাছ থেকে দেখিয়ে দেই, এত সুন্দর ফিনিশিং আর কি বলবো, আমার তো খুব খুব পছন্দ হচ্ছে। আসলে ক্যামেরাতে আমি কতটা বোঝাতে পারি আমি জানি না, বাস্তবে দেখতে এত এত সুন্দর, আলহামদুলিল্লাহ। তো আশা করছি যারা নিবেন একদমই মানে দ্রুত অর্ডার করে দিবেন, কারণ যেহেতু এগুলা বেশি দামের, এগুলা কিন্তু আমি বেশি স্টক করতে পারি না। আপনাদের সবসময় বলি আমার প্রোডাক্টগুলো খুবই আমি সীমিত আকারে নিয়ে আসি, তো দ্রুত কিন্তু মানে স্টক আউট হয়ে যায়। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নেওয়া। এটারও দাম থাকছে হচ্ছে একত্রিশশো পঞ্চাশ টাকা। ওয়াও, আমি তো প্রথমে আপনাদের সাথে বলেছি আমার কাছে গোল্ডেন, অফ হোয়াইট, হোয়াইট এবং হচ্ছে সিলভার কালার পছন্দ, আর সেই কালারটাকেই আমি আমার এই বিজনেসের ক্ষেত্রেও আমি চয়েস করেছি। দেখেন আমার কাছে কিন্তু এই তার তিন কালারের ভিতরেই বেশি থাকে, চার কালারের ভিতরে। তো এই তো এই কালারটাও কিন্তু সিলভার কালার। এটা বিছানোর পরে তো আমি আরও অবাক হয়ে গেছি, এত সুন্দর, এত সুন্দর, কি যে ভালো লাগতেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যারা দ্রুত নিতে চান স্ক্রিনশট নেবেন। দেখেন কি সুন্দর কোয়ালিটিটা আগেই বলে দিয়েছি, তারপরে বলে দিচ্ছি। এখানে হচ্ছে অ্যাশ কালার সুতা, সাথে হচ্ছে সাদা সুতার সাথে কিন্তু এরকম সুন্দর করে কাজ করা।
অসাধারণ একটি টেবিল ক্লথ এটা। আর এটার ওজন কিন্তু একটু বেশি থাকছে, অনেকে বলেন একটু ভার হলে ভালো হয়, মানে ক্লথটা সুন্দরভাবে পরে থাকবে। আমার প্রতিটা ক্লথই পরে থাকে, তারপরেও যাদের একটু মানে একটু ভারী ধরনের চাচ্ছিলেন তাদের জন্য বলবো এটা খুবই ভালো। এটা কিন্তু খুবই একটু ওজন হেলদি, একটু এটা একটু হেলদি প্রোডাক্ট বলবো, মানে এটা হচ্ছে কি বলবো, এটা একটু হেলদি আমার মতো, কারণ অনেক ওজন এটার, এই জন্য টেবিলে খুব সুন্দরভাবে পরে থাকবে। আর এরকম লাক্সারি টেবিল ক্লথ কে কে নিতে চাচ্ছেন একটু দ্রুত অর্ডার কনফার্ম করুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। এইটারও দাম থাকছে একত্রিশশো পঞ্চাশ টাকা। আমি কিন্তু দাম, কোয়ালিটি সব কিছু সুন্দরভাবে বলে দেই, তারপরে আপনারা তারপরে যদি কোনো কিছু প্রশ্ন থাকে আপনারা কিন্তু আমাকে নক দিয়ে জানতে পারেন। এই তো আমার পেজে ধামাকা যে কালেকশন, সেই কালেকশনটা নিয়ে হাজির হয়েছে। আর এবার কিন্তু আশা করছি আপুদেরকে আর আমি না করতে হবে না, কারণ এগুলা এবার আমার কাছে অ্যাভেলেবল নিয়ে এসেছি এই কারণে, কারণ আমি প্রতিবার আনার পরপরই স্টক আউট হয়ে যায়। আপুদেরকে বলি দুই সপ্তাহ লাগবে, তিন সপ্তাহ লাগবে। তো এবার কিন্তু যারা নিতে চাচ্ছেন অর্ডার কনফার্ম করুন, কারণ এগুলা হচ্ছে অ্যাভেলেবল আছে। অনেকেই আমাকে নক দিয়েছিলেন, আমি দিতে পারিনি। তো আজকে কিন্তু আপনারা দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন, কারণ আজকে এগুলা একটু বেশি পরিমাণে আছে। তো আপনারা যদি চান তো আশা করছি আমি হতাশ হবেন না, আপনারা কিন্তু পাবেন। তো দ্রুত সেই ক্ষেত্রে কি করতে হবে, তাড়াতাড়ি অর্ডার করতে হবে। অনেক আপুরাই মনে করেন এখন হয়তো দিব না, কয়দিন পরে দিই, কিন্তু কয়দিন পরে বলতে গেলে তখন আমাকে ওই যে না করতে হয়, আমি আর দিতে পারি না। তো এই যে গোল্ডেনটা আমি দেখিয়ে দিলাম, এই ক্লথটাও কিন্তু ডাবল লেয়ারের, আর পুরোটাই হচ্ছে এরকম লেজ ওয়ার্ক করা, পুরো সাইড দিয়ে হচ্ছে লেজ ওয়ার্ক করা, আর ভিতরে হচ্ছে এরকম গোল্ডেন সুতা দিয়ে সুন্দর করে কাজ করা। আর এটা সম্পর্কে আর কি বলবো, এর আগে বহুবার আমি দেখিয়েছি, তারপরে আবারও যারা নতুন তাদেরকে দেখিয়ে দেই। পিছনের এই কাপড়টা হচ্ছে হেভি একটা শার্টিং কাপড় দেওয়া, আর উপরে হচ্ছে নেট কাপড়ের উপরে, এটা হচ্ছে নেট কাপড়ের উপরে কিন্তু কাজ করা। একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। যারা নিতে চাচ্ছেন এরকম লাক্সারি একটা টেবিল ক্লথ, অবশ্যই কিন্তু ভালো করে দেখে শুনে বুঝে অর্ডার করবেন, কারণ আমার টেবিলটা হচ্ছে ছয় ফিট লম্বা এবং পাশে হচ্ছে সাড়ে তিন ফিট। আর এই টেবিল ক্লথগুলো বেশিরভাগ আমার কাছে সাড়ে সাত ফিট লম্বা এবং পাঁচ ফিট পাশে, এরকম কিন্তু আমার এই টেবিল ক্লথগুলোর মেজারমেন্ট আপনাদের সাথে আবারও মেজারমেন্টটাও বলে দিলাম। তো যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেক্ষেত্রে শুধু নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিলেই হবে, আর আমরা এক টাকাও অগ্রিম নেই না। তো কেমন লাগলো, যারা দেখেছেন আজকে নতুন তারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার প্রোডাক্টগুলো যে আপনাদের নিতেই হবে তা কিন্তু না, শুধু আপনাদের কাছে আমি অপিনিয়ন চাই যে আমার প্রোডাক্টগুলো আসলে আপনাদের কাছে কেমন লাগে। তো এটার ভিতরে কিন্তু তিনটি কালার আছে, আমি এখন আরও পরপর দুইটা কালার দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে একদম ডিপ গোল্ডেন কালার, যেটা একদম স্বর্ণ, আমরা যে স্বর্ণ ব্যবহার করি স্বর্ণের যে কালারটা সেই কালারটাই কিন্তু এইটা। আর এর এরপরে যেটা দেখাবো সেটা হচ্ছে লাইট গোল্ডেন।
আমি আপনাদের কি বলবো, আমি যখন একটার পর একটা বিছাই আমি তো মুগ্ধ হয়ে তাকিয়ে থাকি। মানে কি বলবো, ওইটা যেমন লাইট গোল্ডেন, লিপ ডিপ গোল্ডেনটা যেমন সুন্দর দেখেন, লাইট গোল্ডেনটার দিকে একটু ভালো করে খেয়াল করুন কি যে সুন্দর এই টেবিল ক্লথগুলো। মানে যে যারা পেয়েছেন তারা সবাই তো এত সুন্দর সুন্দর কমেন্ট করেন যে আপু যতটুকু ভেবেছিলাম তার চেয়ে দেখতে সামনাসামনি আরও বেশি সুন্দর। তখনই আমার মনটা ভরে যায় যে আসলে আমার প্রোডাক্ট নেওয়ার পরে আপুরা যে এত খুশি হন। তো একটা জিনিস টাকা দিয়ে আপনারা কিনবেন, সেই জিনিসটা যদি ভালো না হয়, আর ওই যে অনলাইন থেকে যেহেতু কেনা হয়, আমরা যেহেতু হাতে ধরে দেখতে পারি না, চোখে সামনাসামনি দেখতে পাই না, তখন ওই জিনিসটা যদি ভালো না হয় তখন কিন্তু মনটা খারাপ হয়ে যায়। আর আমার প্রোডাক্টগুলো পাওয়ার পরে আপুরা কিন্তু খুব সুন্দর রিভিউ দেন যে আপু অনেক সুন্দর, যা চেয়েছিলাম তার চেয়ে ভালো পেয়েছি। তো এই কথাটা শুনলে খুব ভালো লাগে। তো গতকালকে আমার এক আপুর একটা সমস্যা হয়েছে, কারণ আপু যে প্রোডাক্টটা চেয়েছিল আপুদের আমি খেয়াল করিনি। তো ইনশাল্লাহ এই যে আপু কমেন্ট বলাতে এটা কিন্তু আমি জানলাম। এরপরে আপুরা যারা আমাকে অর্ডার করেন, যেমন এই যে গোল্ডেন আর ডিপ গোল্ডেন, এটার মধ্যে কিন্তু ফটো ওঠা মানে মানে স্ক্রিনশট দিলে আমার একটু বুঝতে সমস্যা হয়। তো এটা হয়তো আর কখনো হবে না। এটা আপু আপুকে তোমাকে আজকে যদি তুমি ভিডিও দেখে থাকো তোমাকে অসংখ্য ধন্যবাদ, কালকে তুমি এই জিনিসটা আমার কাছে শেয়ার করছো। তো ইনশাল্লাহ নেক্সট আর এরকম হবে না। তো যারাই যে প্রবলেম বা যে কোনো বিষয় নিয়ে জানতে চাইলে সরাসরি আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ দিয়ে জানতে পারবেন। তো এই ক্লথটাও কিন্তু আরও সরি দামটা বলে দেই, এটার দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এই ক্লথগুলোর দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। ওই যে ডিপ গোল্ডেন যেটা দেখালাম ওইটা সেম দাম, এটা হচ্ছে একই কোয়ালিটি সব, মানে শুধু কালার আলাদা, ডিজাইন একই। তো এটাও এখন দেখিয়ে দিচ্ছি সিলভার কালারটা। তো এই তো আপুরা মানে বা বন্ধুরা যারা দেখছেন তাদেরকে বলছি, এই তো এটার মধ্যে হচ্ছে সিলভার কালারটা চলে আসছে অ্যাভেলেবল, যারা যারা নিতে চান। তো অনেকটা হচ্ছে সিলভার কালার, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তো এটি।
আর যদি নিতে চান দ্রুত অর্ডার কনফার্ম করে দিন, কারণ এখন কিন্তু অ্যাভেলেবল আছে, আর কয়দিন পরে হয়তো বলতে হবে স্টক আউট হয়ে গেছে। তো এখন যেহেতু গতকালকে প্রোডাক্টগুলো এসেছে, আর আমি তো ভাবলাম দ্রুত দেই, আর আমার মোবাইলটা কালকে ভিডিও দিতাম কিন্তু মোবাইলটা একটু সমস্যা হচ্ছিলো, এই জন্য কালকে দিতে পারিনি, আজকে দিয়ে দিয়েছি। তো আপনাদের যার যার লাগবে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। আর দেখুন কত সুন্দর, আর কমেন্ট করে আমাকে জানাবেন আমার প্রোডাক্টগুলো আপনাদের কেমন লাগে। এটারও দাম থাকছে চব্বিশশো পঞ্চাশ টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনাদের জন্য নতুন আরও একটি কালেকশন নিয়ে হাজির হয়েছি। আপনারা অনেকেই রানারটা খুব পছন্দ করেছিলেন, তো সেখান থেকে আমি দেখলাম যে এটার ভিতরে কিন্তু ক্লথও পাওয়া যাচ্ছে। তো অনেকে ম্যাচিং ম্যাচিং পছন্দ করেন, তো আজকে কিন্তু আপনাদের সাথে ম্যাচিং ম্যাচিং কালেকশনই আমি দেখাবো, কারণ ক্লথের সাথে রানার ম্যাচিং। তো এটা আপনারা সিঙ্গেল ক্লথও নিতে পারবেন, আবার এই রানারগুলো কিন্তু আপনারা সিঙ্গেলও নিতে পারবেন। তারপরেও আমি ম্যাচিং করে আপনাদের সাথে একটু দেখিয়ে দিচ্ছি।
এটা বলবো আমি, মানে কি বলবো, এটা অসাধারণ একটি কালেকশন। আর এটাও কিন্তু টিস্যুর ভিতরে কাজ করা। আর টিস্যুটা এই যে আমি আপনাদের সবসময় বলি, এটা কিন্তু একদম মানে মজবুত একটা টিস্যুর উপরে সুতা দিয়ে পেটা একটা এমব্রয়ডারির কাজ করা, আর সাথে এরকম লেজ ওয়ার্ক করা আছে পুরো মানে পাড়টা জুড়েই, মানে এরকম পুরো পাশটা জুড়ে এরকম লেজ দিয়ে কাজ করা। আর দেখেন টেবিলটা বিছানোর পরে কি সুন্দর লাগতেছে, তাই না? তো এটা কিন্তু একদমই নিউ কালেকশন। যারা যারা এই কালেকশনটা নিতে চান, এটা বিছানোর পরে যাদের বাসায়, আমি বলবো এই যে হাতিলের যে এই কালারের ফার্নিচার প্রায় আপুদের বাসায় আছে, যাদের বাসায় আছে তাদের বাসার জন্য কিন্তু এটা একদম পারফেক্ট একটা কালেকশন। তো সবাই নিতে পারবেন। তারপরেও বলবো যে যারা যাদের বাসায় এরকম এই যে হাতিলের ফার্নিচারের যে কালারের ফার্নিচারগুলো আছে বা ডাইনিং আছে, তাদের জন্য কিন্তু এই ক্লথটা খুবই খুবই সুন্দর। তো এটার সাথে ম্যাচিং রানারও আছে, আমি এখন রানারটাও দেখিয়ে দিচ্ছি বিছিয়ে। তো রানারের সাথে এরকম কিন্তু একটা টার্সেল করা আছে, রানারটাও যে পাশ দিয়ে এরকম লেজ ওয়ার্ক করা, আর ভিতরে ওই একই টিস্যুর ভিতরে এরকম এমব্রয়ডারির কাজ করা। আর দেখেন ম্যাচিং ম্যাচিং একদম। তো অনেকে এরকম ম্যাচিং ম্যাচিং নিতে চান, এই জন্য এবার আপনাদের জন্য কিন্তু আমি ম্যাচিং কালেকশন নিয়ে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। তো যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। আর সেক্ষেত্রে এই ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা, আর রানারের দাম থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবেন, আবার এরকম করে ম্যাচিং করেও কিন্তু আপনারা নিতে পারবেন। আমি দুইভাবে আপনাদের সাথে দেখিয়ে দিলাম, যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে দিন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে। সেক্ষেত্রে আপনাকে স্ক্রিনশট নিয়ে তারপরে অর্ডার করতে হবে। আর আমি যেহেতু দামও বলে দিচ্ছি, আপনারা কিন্তু জেনে বুঝে, আর যে টেবিলের মেজারমেন্টটাও বলে দিয়েছি, ছয় ফিট লম্বা আমার টেবিল, পাশে হচ্ছে সাড়ে তিন ফিট, সেই টেবিলে আমি বিছিয়ে আপনাদের সাথে অর্ডার মানে টেবিল ক্লথগুলো দেখিয়ে থাকি। তো এটার ভিতরে যে আরও দুটা কালেকশন আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো মাশাল্লাহ মাশাল্লাহ, এই যে আপনাদের পছন্দের কালেকশনটা, আর এটার সাথে ম্যাচিং করে কিন্তু এবার আমি রানারও এনেছি। তো আপনাদের সাথে রানার দেখিয়ে দিব। আর এইটা তো যারা প্রথম থেকে আমার ভিডিও দেখেন আপনারা জানেন আমার এই প্রোডাক্টটা কিন্তু আপনাদের খুবই পছন্দের, এবং আপনারা এত এত পছন্দ করছেন দেখেই কিন্তু আমি আবারও কিন্তু রিস্টক করেছি। আর এটার মধ্যে তো আর একটা নতুন কালার নিয়ে এসেছি, দেখালাম আগে। তো এই কালারটার সাথে ম্যাচিং এখন রানারটা দেখিয়ে দিব। আর ক্লথের কাজগুলো দেখুন কত সুন্দর, গোল্ডেন এবং হোয়াইট সুতা দিয়ে কিন্তু কাজ করা। এটা যে এভাবে দেখিয়ে দেই, যারা আজকে নতুন দেখছেন তাদের জন্য একটু ভালো করে দেখিয়ে দেই, আর আগে থেকে যারা দেখেছেন তারা তো জানেন। আর এটা টিস্যু ভেবে হয়তো ভুল করতেছেন যে পাতলা হবে বা ওজন কম হবে, তা কিন্তু না। যেহেতু একদম পুরোটা এরকম বডিতে এমব্রয়ডারি কাজ করা, আর এইরকম এমব্রয়ডারি কাজ করার জন্যই কিন্তু এইটা টিস্যু হওয়ার কারণেও তারপরেও কিন্তু এটা একদম টেবিলে সুন্দরভাবে পড়ে থাকে। এই যে দেখেন কি সুন্দরভাবে পড়ে আছে। আর আপনারা যখন ট্রান্সপারেন্ট গ্লাস পেপার যেটা বসাবেন তখন কিন্তু আরও সুন্দরভাবে পড়ে থাকবে আর আপনার ডাইনিংয়ের লুকটাও একদম চেঞ্জ করে দিবে। তো এটার সাথে রানারটাও একটু বিছিয়ে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ, এই ম্যাচিং রানার দেওয়ার পরে তো আরও সুন্দর লাগছে দেখেন। এইটার ভিতরে যে কাজ আর এই রানারের ভিতরে কিন্তু একই কাজ, সেম ডিজাইন সেম লেস দিয়ে কাজ করা, এত সুন্দর লাগতেছে, একদম ম্যাচিং ম্যাচিং। যারা ম্যাচিং পছন্দ করেন আজকে তাদের জন্য একদম ধামাকা একটা কালেকশন নিয়ে এসেছি। আশা করছি ভালো লেগেছে। আর সেক্ষেত্রে আবারও দামটা বলে দিচ্ছি, এটার দাম হচ্ছে রানারের দাম এগারোশো পঞ্চাশ টাকা আর ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। তো আপনারা দেখুন, আর ডেলিভারি চার্জ মনে হয় আজকে প্রথমে বলে দেইনি, আবার বলে দিচ্ছি, ঢাকাতে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা তে কিন্তু ডেলিভারি চার্জে আপনাদের হোম ডেলিভারি করা হয়। পুরো বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করে থাকি। তো এটার মধ্যে আরও একটা কালেকশন আপনাদের সাথে ম্যাচিং দেখিয়ে দেই। গোল্ডেন আর মানে চকলেট কালার দেখিয়ে দিলাম। এখন চলে আসছি গ্রিন এবং মেরুনের সাথে যে গোল্ডেন সুতার যে কাজ করা সেই ক্লথটা। এটা তো আপুদের একদম মোস্ট ডিমান্ডিং একটা ক্লথ। তো আপনাদের যাদের পছন্দ, অনেকেই নক করেছিলেন, আমি দিতে পারিনি, এখন কিন্তু নতুন করে আবারও রিস্টক করেছি। আশা করছি এখন আর আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ। তো যারা নেবেন দ্রুত স্ক্রিনশট নিন। এই ক্লথটার দাম থাকছে মাত্র উনিশশো পঞ্চাশ টাকা। আর এই ক্লথের সাথে ম্যাচিং রানারটাও এখন দেখিয়ে দিচ্ছি। এই তো একই মানে টার্সেল করা, একই ডিজাইন লেস, আর ভিতরে জমিনটা এরকম ম্যাচিং ম্যাচিং। আপনারা দেখুন এই কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, তাই না? আমার তো খুবই পছন্দ, আপনাদেরও তো খুবই পছন্দ। তো তো অনেককে না করেছিলাম, আজকে আর না করতে হবে না, দ্রুত অর্ডার কনফার্ম করে দিন। যারা যারা নিতে চান দু একদিনের মধ্যেই কিন্তু মানে স্টক আউট হয়ে যায়। এই জন্য আমি বলছি যারা যারা নিতে চান আজকে ভিডিওটা দেখার পরপরই অর্ডার কনফার্ম করে দিবেন। সেক্ষেত্রে আমি আপনাদের যখন দিতে পারি তখন কিন্তু মনটা ভালো লাগে। তো চলুন নেক্সট কালেকশনে যাই। আর এটারও দাম থাকছে, রানারের দাম এগারোশো পঞ্চাশ টাকা আর ক্লথের দাম থাকছে উনিশশো পঞ্চাশ টাকা। তো এই তো এত সুন্দর সুন্দর কালেকশন শেয়ার করলাম। তারপরে চলে আসলাম আরও একটি নতুন কালেকশনে। এই কালেকশনটাও কিন্তু খুবই সুন্দর, গোল্ডেনের সুতা দিয়ে চকলেট সুতার সাথে মানে এমব্রয়ডারির কাজ করা, সাথে হচ্ছে যে গোল্ডেন জমিন। আর এই কাপড়টা কিন্তু একটা সুন্দর শাইনি একটা ভাব দেয়, আপনারা একটু খেয়াল করে দেখুন। আর এই ক্লথটার দাম থাকছে মাত্র কিন্তু তেরোশো পঞ্চাশ টাকা। যারা রাফ ইউজ করতে চান বা একটু কম দামের মধ্যে খুঁজছিলেন তাদের জন্য বলবো এই ক্লথটা একদম একদম পারফেক্ট একটা ক্লথ। তো এটা কিন্তু দেখেন পাশ দিয়ে যে এরকম কাটওয়ার্কের কাজ করা আছে, এরকম পুরোটা জুড়ে, এক্সট্রা কোনো লেস না, এটা কাপড়ের সাথে এরকম কাজ করা, এই যে এই যে কাজ করা যেরকম এইভাবে। আর কাজটা দেখুন কত সুন্দর।
এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু এর সাথে ওই যে গোল্ডেন যে লেজের কাজ রানার আছে, ওই রানারটাও কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন যারা রানার সহ চাচ্ছেন। আর এটার ভিতরে আরও আরেকটা ডিজাইন আছে, সেটাও আপনাদের সাথে শেয়ার করছি। আর এটা কিন্তু খুবই মজবুত একটা ভালো মানের কাপড়। একটু পিছন সাইডটা আপনাদের দেখিয়ে দেয়, এই যে পিছনটা হচ্ছে এরকম। আপনারা চাইলে না এটা দুইভাবে ব্যবহার করতে পারবেন, আপনারা এই পাশটাও ব্যবহার করতে পারবেন, আবার এই পাশটাও ব্যবহার করতে পারবেন। যখন মানে ডিজাইনটা, এটা কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আপনারা চাইলে দুইভাবেই ব্যবহার করতে পারবেন। দেখছেন, চাইলে দুইভাবে ব্যবহার করতে পারবেন, দুই ডিজাইন দিবে, দুইটা লুক দিবে। অনেক সুন্দর একটা কালেকশন, মাত্র তেরোশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। তো এই সিলভার কালারটা কিন্তু এই ডিজাইনের মধ্যে, এটা হচ্ছে স্কোয়ার ডিজাইন, আর এটাও কিন্তু অ্যাভেলেবল আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আর এটার ভিতরে গোল্ডেন কালারও আছে, তো আপনারা যার যার দরকার তারা তারা কিন্তু এটার ভিতরে কিন্তু গোল্ডেন গোল্ডেন কালার আছে।
কিন্তু কালারও আছে।
অনেকে গোল্ডেন কালার পছন্দ করেন, আর যাদের সিলভার কালার পছন্দ করেন তারা তো এটাই নেবেন। আর গোল্ডেন কালার যদি পছন্দ করে থাকেন, এই যে একটু দেখিয়ে দিলাম, এটা আর আমি প্যাকেট খুলে দেখাচ্ছি না, সেম কাপড় সেম সুতায় কাজ করা, শুধু হচ্ছে এটা কালার এই যে একটু গোল্ডেনের সাথে চকলেট কালার, আর এটা হচ্ছে পার্পেল কালার, হচ্ছে আপনার সিলভারের সাথে পার্পেল সুতা দিয়ে কাজ করা। তো এই তো হলো আপনাদের সাথে আজকে শেয়ার করে দিলাম আমাদের কাছে যে আপনাদের পছন্দের কিছু কালেকশন। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যার যেটা ভালো লাগে দ্রুত অর্ডার কনফার্ম করে দিবেন। সেক্ষেত্রে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই হয়ে যাবে, নাম ঠিকানা দিয়ে অর্ডার কনফার্ম করতে পারবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।